সালামু আলাইকুম আলহামে আগের তুলনায় বর্তমানে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার একটা কিছুটা বেড়েছে বন্ধুরা গতকালকে থেকে গতকালকে থেকে বিভিন্ন এক্সচেঞ্জে টাকার একটা ঊর্ধ্বমুখী রয়েছে আজকে হলো সেপ্টেম্বর মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার আজকের এই দিনে যারা কুয়েত থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকা চোদ্দ পয়সার ভিতরে পেয়ে যাবেন যা কুয়েতের দিনের রেটটা অনেকটা বেড়েছে তবে এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো তো আটানব্বই টাকা আলমোল্লা একচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা চোদ্দ পয়সা আলমোজাইনি একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা দশ পয়সা জয়লকাস একচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা আলনাদা একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা দশ পয়সা ইউই একচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চান্ন পয়সা কুয়েত ভার্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা বিএসি বাহারান এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো তো আটানব্বই টাকা এক পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশে পাঠাবেন সর্বোচ্চ রেটটা পাবেন তিনশো একশত চব্বিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন মানিগ্রামে একশত চব্বিশ টাকা তিন পয়সা তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জ একশোতে একুশ টাকা আটান্ন পয়সা রিয়া এক একচেঞ্জ একশো একুশ টাকা চুয়ান্ন পয়সার ভিতরে পাবেন আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় এক ইউরে একশো তেতাল্লিশ টাকা ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা দশ পয়সা ব্রোনার এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা আজকে মালয়েশিয়ানি ক্রিঙ্গিতের বিনিময় আঠাশ টাকা একানব্বই পয়সা লোটাস মানি একচন্দ্র আঠাশ টাকা নব্বই পয়সা ম্যাক্স মানি একচন্দ্র আঠাশ টাকা একাশি পয়সা এন মানি মি এক চেন্দ্র আঠাশ টাকা আটাশি পয়সা রিয়া মানি এক চন্দ্র আঠাশ টাকা তিরানব্বই পয়সা মার্সেন্টাইড এশিয়ান একচেন্দ আশ টাকা আশি পয়সা অগ্রণী রেমিটার সাবজিৎ আশ টাকা আটাশি পয়সা তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন একচেন্দ্রে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আঠাশ টাকা একানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা চায়নার এক ইউ সতেরো টাকা দশ পয়সা মালদ্বীপের এক লু ষাট টাকা একানব্বই পয়সা আজকে জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা রোমানিয়ার এক লিও আঠাশ টাকা দশ পয়সা জাপানের এক ইয়ানিস জিরো টাকা চুরাশি পয়সা বাহরাইনের এক তিনশো তো তেইশ টাকা একত্রিশ পয়সা বাহরাইনের জেন্স এক্সচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া বিএফসি মানি একচেঞ্জে তিনশো তেইশ টাকা দশ পয়সা লুনো মানি একচেঞ্জে তিনশো বাইশ টাকা ছিয়াশি পয়সা এন ইসি একচেঞ্জে তিনশো তেইশ টাকা বাইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবেরা ক্রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা চার পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা নয় পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা তিন পয়সা এস ব্যাংক থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা তেরো পয়সা এসটাসিপে থেকে একত্রিশ টাকা তিয়াত্তর পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক বত্রিশ টাকা বিশ পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা অ্যানজাস ব্যাঙ্কে একত্রিশ টাকা নব্বই পয়সা সৌদি আরবের আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা তাছাড়া মোবাইলই পে ইউর পে পে ট্রান্সফার্টের মাধ্যমে টিকমু থেকে আরও বিভিন্ন এক্সচেঞ্জে বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন আজকে উমানের এক ক্রিয়ালে তিনশো ষোলো টাকা উমানের গাল্ফ এক্সচেঞ্জে রেটটা পাবেন তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা তিরিশ পয়সা এমনিভাবে উমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশো চোদ্দো টাকা নয় পয়সা অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে সংযুক্ত আরব আমিরা দুবাই দুবার একদিন তেত্রিশ টাকা পনেরো পয়সা দুবের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়াল স্ট্রিট একচেঞ্জের তেত্রিশ টাকা পনেরো পয়সা তাছাড়া জিসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা সারাফ একচেঞ্জের তেত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলজাজির একচেঞ্জে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা হাবিব কাতার একচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা তাছাড়া অন্যান্য সকল একচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন